নমস্কার দর্শক বন্ধু, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটা সুস্বাদু ডালিয়ার একটা রেসিপি দেব। প্রথমে একটু শুকনো খোলায় 200 গ্রাম মতো ডালিয়া, 100 গ্রাম মতো মুগ ডাল আমি শুকনো খোলায় একটু নেড়ে নিলাম। তারপর এই ডালিয়াটি একটু ধুয়ে তারপর আমি আধ ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখব। তারপর একটা কড়ায় একটু তেল দিয়ে তাতে ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো আমি একটু দিয়ে দিলাম। আপনাদের কাছে যে সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়েই করবেন। দেখুন এভাবে ভাজা হচ্ছে। আমি এতে একটু লবণ দিলাম যাতে এটা একটু ভাজা হয়ে যায়। যতক্ষণ ওটা ভাজা হচ্ছে আমি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা এবং 1 চামচ জিরে গুঁড়ো আমি একটু এইভাবে গুলে রাখলাম। দেখুন এতক্ষণে সবজিগুলি ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটু তুলে রাখবো। তারপর অল্প একটু তেল দিয়ে তাতে জিরে, দুটো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি ভাজা হয়ে গেলে তাতে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। তারপর যে মশলার ঘোলটা আমি রেডি করে রেখেছিলাম সেটি ওতে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দুটো টমেটো এবং একটু আদাকে বেটে রেখেছিলাম, সেটি দিয়ে মশলাটি ভেজে তৈরি হয়ে গেলে তাতে সমস্ত সবজিগুলো দিয়ে এবং যে ভেজানো ডালিয়াটা ছিল সেগুলো দিয়ে একটুখানি নেড়ে দেখুন এভাবে জল দিয়ে একটু গরম করে নিলাম। তারপর প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতো জল আপনাদের ইচ্ছা মতো আপনারা দেবেন। আমি দিয়ে দিয়েছি। তারপর ওতে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। একটুখানি ঘেঁটে নিয়ে 5টা সিটি হয়ে গেল। তারপর নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর 2 চামচ ঘি দিয়ে দিলাম। খুবই টেস্টি লাগে ঘি দিলে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটি খেতে খুবই হেলদি এবং খুবই টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, অবশ্যই বলবেন আমাকে কেমন হয়েছে। দেখুন এখানে আমি পাঁপড় ভেজে নিয়েছি, ডালিয়া সাথে পাঁপড় খেতে খুবই।